Memorial Day, man. God bless everybody who
আসসালামু আলাইকুম। আজ সোমবার, আমেরিকায় মেমোরিয়াল ডে এর যে হলিডে সেটা আজকে চলছে, ছুটির দিন। ছুটির দিনের একটা সুবিধা হচ্ছে এই যে রোড সাইডে যে পার্কিংগুলো দেখতে পাচ্ছেন, পার্কিংগুলো অনেক সময় ছুটির দিনে বা হলিডেতে ওরা এটা ফ্রি করে দেয়। ফলে আপনি রোড সাইডে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টগুলোর সামনে গাড়ি পার্ক করে আপনি খুব সুন্দর করে শান্তিতে সময় কাটাতে পারবেন। আর আমি এই মুহূর্তে পেনসিলভেনিয়ার একটা রেস্টুরেন্টে আসছি। দেখুন, এটা হালাল রেস্টুরেন্ট। সো লোকজন অনেকেই ভিতরে বসে খাচ্ছে, আবার বাইরেও রাস্তার পাশে বসে খাবারের ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর একটা সিটি। আর এই সিটির আজকে ছুটির দিনে এখানে বসে থাকতে ভালো লাগছে। এর যে একটা এনভায়রনমেন্ট বা এই এলাকা এবং এই যে খাবার, সেটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। You want to say something about today Memorial Day?
Oh, Memorial Day, man. God bless everybody who fought for the.
Sacrifice for their life, for the country.
Hell yeah, man. God bless him and his family.
Thank you. যেহেতু আমেরিকায় যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে বা যারা যুদ্ধে তাদের প্রাণ দিয়েছে তাদের স্মরণে আজকের মেমোরিয়াল ডে, তাই এই শহরটার পাশে তাদের ছবি দিয়ে খুব সুন্দর করে সাজানো। এই যে দেখুন, একদম সুন্দর করে তাদেরকে একদম স্মরণ করা হচ্ছে। কোন ফ্যামিলির সে ছিল, ইউএস আর্মিতে ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সে অংশগ্রহণ করেছে। তারপর এরকম ভাবে যে কে কোন যুদ্ধে অংশগ্রহণ করেছে, কে হয়তো ভিয়েতনাম যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরকে স্মরণ করে রাস্তার পাশে খুব সুন্দর করে দেখুন প্রত্যেকের ছবি দিয়ে তাদেরকে স্মরণ করা হচ্ছে। আর ওদের যেই তাদেরকে দেখা যায় যে অনেক সময় অনেকেই কিন্তু এই যে তারা যুদ্ধে গিয়েছে তারা কিন্তু আর ফেরত আসেনি। এখানে রোড সাইড পার্ক করতে গেলে আপনাকে এই জায়গাটা একটা ফি দিতে হবে, কিন্তু আজকে সেটা ফ্রি। আমেরিকার এরকম যে ছোট ছোট সিটিগুলা বা শহরগুলা, সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। কারণ এই শহরগুলাতে আসলে একদম যে আপনার ইতিহাস ঐতিহ্য এর একটা ছোঁয়া পাওয়া যায়। বিল্ডিংগুলোর দিকে তাকালে বা এই যে রেস্টুরেন্ট বা অনেক সময় যে ছোট ছোট দোকান দেখা যায়, এগুলো শত বছরের পুরনো। সো এই জিনিসগুলো ভালো লাগে।
এই ছোট্ট সিটিটার নাম হচ্ছে stroudsburg, আর এটা পেনসিলভেনিয়া স্টেটে অবস্থিত। যখন এটা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এটা ভিলেজ নামেই পরিচিত। আর যেহেতু ইউরোপিয়ানরা বসবাস করত, বিশেষ করে জার্মানির লোকজন এই জায়গাটায় বসবাস করত, তাই বাড়িগুলা কিন্তু একটু ইউরোপিয়ান স্টাইলে। ফলে অনেকেই কিন্তু এই জায়গাটায় বেড়াতে আসে যে তাদের ওই একটা ইউরোপিয়ান ফ্লেভার নেওয়ার জন্য, ওদের যে বাড়ির ডিজাইন। আর যেহেতু ছোট্ট একটা সিটি, এখানে নানা রকম খাবার রয়েছে। আর আমরা যে খাবারটা নিলাম সেটা হচ্ছে যে আপনার চিকেন ওভার রাইস, বা আপনার কম্বিনেশনও আপনি নিতে পারেন। অনেক সময় ওরা বিফ ওভার রাইস বা অনেক সময় আপনি ল্যাম্ব ওভার রাইস, বা আপনি যদি চান যে মিক্সড করে দিবে ওরা, ল্যাম্ব বা এই যে বিফগুলো মিক্সড করে খুব সুন্দর করে ওরা দেয়। এটা অ্যারাবিয়ান বা মিডল ইস্টের খাবার। এই খাবারটা আপনি খুবই পপুলার, বা আপনি যদি হালাল রেস্টুরেন্টগুলোতে যান বা ফুড ট্রাকগুলোতে যান, দেখবেন এটা খুবই লোকজন খাচ্ছে। আর এটা আমরা যখন নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে যাই, তখন বাংলাদেশি ফুড ট্রাক থেকে এটা খাই। ওরা আবার একটু বাংলাদেশি মশলা দিয়ে অন্য একটা ফ্লেভার বানায়। এবং নিউ ইয়র্কের এটাও কিন্তু নিউ ইয়র্কের জাইরোর পাশাপাশি এটাও কিন্তু খুবই পপুলার। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দোকানগুলো দেখছিলাম, উপরে বাড়ি, নিচে তারা এরকমভাবে ব্যবসা বসিয়েছে। আর এটা হচ্ছে ওদের যে শহরের মেইন সেন্টারটাই বলা যায়। এখানে কেএফসি রয়েছে, অনেকগুলা রেস্টুরেন্ট বা অনেকগুলা দোকান রয়েছে, লোকজন এই জায়গাটায় আসছে। আজকে যেহেতু ছুটির দিন তাই লোকজনের আনাগোনা খুবই কম। কিন্তু এরকম ছোট্ট শহরে বা ছোট্ট সিটিতে কিন্তু ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। অনেক পুরনো জিনিসপত্র দেখা যায় বা আপনি একটা আর্ট খুঁজে পাবেন। আর পেনসিলভেনিয়া এমনিতেই সুন্দর, পেনসিলভেনিয়ার ছোট্ট ছোট্ট গ্রামগুলো আরও বেশি সুন্দর, পাহাড়ি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এর মাঝে মাঝে যে ছোট্ট ছোট্ট শহর যেটা গড়ে উঠেছে বা যেই জায়গায় মানুষ বসবাস করে, আমরা প্রকৃতিগতভাবেই কাছাকাছি বসবাস করতে পছন্দ করি। অর্থাৎ একটু পরপরই এরকম ছোট ছোট গ্রাম তখন গড়ে উঠেছিল যখন মানুষের বসবাস শুরু হয়। আর আস্তে আস্তে এই জায়গাগুলাই দেখুন এখন সুন্দর নগর বা ঐতিহ্যবাহী এলাকায় পরিণত হয়েছে। সো এই শহরে যখন আসছি ঘুরে দেখতে ভালো লাগছিল, কিন্তু একটা অন্যরকম পুরাতন বিল্ডিং বা ওদের যে ডিজাইন আমরা যখন চোখের সামনে থেকে দেখি, এই ডিজাইনটা দেখতে কিন্তু ভালো লাগে। আর আপনি নতুন নতুন জায়গায় যখন যাবেন, নতুন নতুন মানুষ, নতুন এনভায়রনমেন্ট বা অন্যরকম ভিউ। আর পেনসিলভেনিয়া যখন আমরা রাস্তা দিয়ে যাই, তখন এই যে একটা পাহাড়ি ভিউ, সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনি যখন নিউ ইয়র্ক থেকে বের হবেন, নিউ ইয়র্ক থেকে আপস্টেটের দিকে যাবেন, তখনই দেখবেন যে এক পাশে হচ্ছে পেনসিলভেনিয়া এই নদীর, আরেক পাশে হচ্ছে নিউ ইয়র্ক, অর্থাৎ নদীটার পাশেই রাস্তা। আর এই যে একটা পাহাড়ি পরিবেশ, সেটা খুবই ভালো লাগে। আর পাহাড়ের মাঝখানে মাঝখানে কিছুক্ষণ পর আপনি হয়তো এরকম লোকজনের বসতি পাবেন বা ছোট একটা গ্রাম পাবেন। তখন আমরা জাস্ট হাইওয়ে থেকে এক্সিট নিয়ে নিই। আপনি যখন লং ড্রাইভ করেন বা যখন আপনি দূরবর্তী স্থানে যাবেন, যাওয়ার মাঝখানে অনেক সময় আমাদের একটু যাত্রা বিরতি নিতে হয় বা আপনার গাড়ির গ্যাসোলিন বা আপনার গাড়ির পেট্রোল নিতে হয়। সো নেওয়ার জন্য আপনি যখন এক্সিট নেবেন, ওই এক্সিটগুলো আমরা এরকম সিটিগুলোতে নেই বা এরকম রেস্ট নেওয়ার জায়গা থাকে।
তখন ছোট্ট ছোট্ট সিটিগুলো দেখতে কিন্তু ভালো লাগে। আর আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বারবার বলেছি, আমেরিকায় কিন্তু এই লং ড্রাইভ খুবই জনপ্রিয়। বিশেষ করে ছাত্রছাত্রীরা তাদের যে ছুটি থাকে, ছুটির সময় তারা এরকম স্ট্রেট ড্রাইভ করে ঘুরে বেড়ায়। এটা খুবই ভালো লাগার একটা বিষয়।
আজ এ পর্যন্তই। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।